আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, ৪ নং কান্দীরপাড় ইউনিয়ন দক্ষিণ শাখার যত ভোটারগণ আছেন, আপনাদের মাঝে একটি বিশেষ বার্তা নিয়ে হাজির হইলাম। আমি Saddam Hossain. ২৩ তারিখ সারাদিন ব্যাপী সকাল ৮টা থেকে বাগড্ডা স্কুল মাঠ প্রাঙ্গণে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। স্মার্ট কার্ডের আয়ত্তে কারা কারা স্মার্ট কার্ড পাবেন, যাদের ২০০৮ সাল থেকে ২০১৬ সালের ভিতরে যারা ভোটার হয়েছেন বা ভোটার আইডি কার্ড আছে, তারা স্মার্ট কার্ড পাবেন। সবাইকে আমন্ত্রণ রইল, সবাই স্মার্ট কার্ডটি যার যার নিজ দায়িত্বে গ্রহণ করিবেন, কারণ স্মার্ট কার্ড আপনার আমার খুব মূল্যবান একটি সম্পদ। তো সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে স্মার্ট কার্ডটি অবশ্যই গ্রহণ করিবেন। এই স্মার্ট কার্ড নিতে সবার জন্য ২৩ তারিখ সারাদিন ব্যাপী জাতীয়তাবাদী বিএনপি আপনাদের সেবায় নিয়োজিত থাকবেন। আপনাদের গরমের কারণে আপনাদের মাঝে একটি করে পানি খাওয়া স্যালাইন দিবেন আমাদের প্রিয় নেতা কালাম ভাই। যুব দলের পক্ষ থেকে সকল মানুষকে সহযোগিতা করা হবে। সবাই আসবেন, স্মার্ট কার্ডটি গ্রহণ করিবেন। আর আমার মাবুলক মামা সেই ভিডিওটা করে আপনাদের মাঝে ছড়াই দেওয়ার জন্য আমাকে দিয়েছেন। সবাই মাহবুব মামাকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। মামার জন্য সবাই দোয়া করবেন। আমি Saddam Hossain, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নিজ স্বার্থে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে ভিডিওটা যেন যায় পৌঁছে। সবাই স্মার্ট কার্ডটি গ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করা হইলো, কারণ স্মার্ট কার্ড আপনার আমার অনেক মূল্যবান একটি সম্পদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।